যে হাওর এলাকার মধ্যে কোটি কোটি মেট্রিক টন ধান উৎপাদন হতো, যেই জমির মধ্যে ফসল হতো, এমন ধান হতো শুধু তারাই খাইতো না, এটা বিক্রি করে তারা তরকারি কিনতে আসতো। আর ওই ধানগুলো চাউল হয়ে আমাদের এই এলাকা তথা গোটা বাংলাদেশের প্রত্যেকটা দোকানে চালগুলো যেত, ফলে চালের দাম কমে যেত, ঠিক কিনা বলেন? আজকে তাদের নিজের এক মুঠো খাবার খাওয়ার মতো পরিবেশ তাদের মধ্যে নাই। আবার এক শ্রেণীর এমন জালেমও আছে, 800 টাকার নৌকা ভাড়া 50,000 টাকা হাঁকাইছে। আজকে যারা নৌকা নিয়ে গর্ব করো, কোথায় তোমাদের সেই গর্ব? 800 টাকার নৌকা ভাড়া 50,000 কেমনে হলো? ও নৌকার মাঝিরা, আমি আপনাদেরকে বলছি, যদি হৃদয়ের দুটি চোখ দিয়ে সেই দিকে তাকাইতেন, একজন গর্ভধারিণী মা তার সন্তান ডেলিভারি করার জন্য হসপিটালে যাবে, কোন একটা আশ্রয় কেন্দ্রের মধ্যে যাবে, স্বামী তার স্ত্রীকে কাঁধে তুলে নিয়ে হাতের উপর করে নৌকার মাঝিকে বলছে, ও মাঝি ভাই, তুমি একটু আমার কাছে আসো, আমার স্ত্রী সন্তান সম্ভবা, কিছুক্ষণের মধ্যে হয়তো ডেলিভারি হয়ে যেতে পারে। আমার স্ত্রীকে নিয়ে পানির মধ্যে দাঁড়া থাকলে আমার স্ত্রীও মারা যাবে, আমার আগত সন্তানটাও মরে যাবে। আমাকে সহযোগিতা করো, আমার স্ত্রী সহ আমাকে কোনো আশ্রয় কেন্দ্রে নিয়ে যাও, তা না হলে হসপিটালের বারান্দায় আমাদেরকে নিয়ে ফেলে দাও, বিনিময়ে তোমাকে আমি ভাড়া দেব। এবার নৌকার মাঝি বলতেছে, ও রোগী, ও সিলেটবাসীর মানুষ শোনো, তোমার কাছে টাকা আছে কত? বলছে 40,000। বলছে আমার নৌকা ভাড়া হলো 50,000 টাকা, আরো 10,000 না দেওয়া পর্যন্ত তোমাকে আমার নৌকায় উঠাবো না। ওই মহিলা গর্ভবতী অবস্থায় নিজের পেটে সন্তানের যন্ত্রণা, 3 দিন যাবত না খাওয়া অবস্থা, বাড়ির চতুর্দিকে বাড়ির ঘরের মধ্যে পানি, স্বামী তার স্ত্রীকে হাতের উপরে করে পানির মধ্যে মাজা সমান পানিতে দাঁড়িয়ে আছে। আর এমন সময় নৌকার মাঝি 800 টাকার ভাড়া 50,000 টাকা দারদম করে দাঁড়িয়ে আছে। এই কঠিন দৃশ্য যদি তোমরা মানুষ হইতা, বিন্দু পরিমাণ দেরি করতে পারতা না, স্পিড বোট নিয়ে সেখানে ছুটে যাইতা, তোমার নৌবাহিনীকে তুমি অর্ডার করতে পারতা, তোমার বিমান বাহিনীকে বলতা আমার একজন জনগণ, আমার একজন দেশের মালিক আজকে সন্তান সম্ভবা হয়ে মারা যাচ্ছে, এই কষ্ট আমি নেতা হয়ে সহ্য করতে পারি না। ও নৌকার মাঝিরা, কোথায় তোরা আছিস? তাড়াতাড়ি নৌকা স্টিমার নিয়ে নৌবাহিনী সেইখানে হাজির হ। এমন দৃশ্য আমরা দেখতে চেয়েছিলাম, কিন্তু দেখি নাই। যাদেরকে অপরাধী বলেছ, যাদেরকে দুর্নীতি দমনের লিস্টে নাম দিয়েছ, যেই সমস্ত আলেমদেরকে তোমরা জেলখানার পর আকাশে বন্দী করেছ, তাদের উত্তরসূরিরা, তাদের ছেলেমেয়েরা, তাদের মহাব্বিন ভালোবাসার লোকজনগুলো কাঁধে করে করে চিরার মুড়ি নিয়ে ঘরে ঘরে পৌঁছায় দিচ্ছে।